Blue Box, blue blue box এই সিজনের একটা রমকম অ্যানিমের মধ্যে প্রথম এপিসোডে মোটামুটি কমেডি সেরকম না, বাট আছে একটু ফান সিন। বাট কে জানে আগামী এপিসোডে কমেডি থাকবে নাকি সেটা ইমোশনাল হয়ে যাবে, স্যাড, সেটা পরে দেখা যাবে। তো কাহিনীটা বলি, ছেলেটা প্রত্যেক দিন সকালে, ছেলেটার নাম ভুলে গেছি ভাই, এতগুলো অ্যানিমে দেখি সবার নাম কি মনে থাকে। প্রতিদিন সকাল সকাল সে তাদের স্কুলের যেইখানে খেলার জন্য প্র্যাকটিস করা হয় সেইখানে যায়। সে সেইখানে ব্যাডমিন্টন খেলে, ব্যাডমিন্টন বা র্যাকেট দিয়ে যেটা খেলে আর কি। বাট তার মূল উদ্দেশ্য খেলা নয়, তার মূল উদ্দেশ্য সেইখানে একটা মেয়েকে দেখা, যেই মেয়ে বাস্কেটবল খেলে, তার সেই মেয়েটাকে পছন্দ, কিন্তু সে বলতে পারে না। তার একটা ছেলে বন্ধু আছে আর একটা মেয়ে বান্ধবী আছে। তো তারা প্রথম এপিসোডে সেরকম ইম্পর্টেন্ট না, তাই তাদের ব্যাপারে না বলি। তার সেই ছেলে বন্ধুটা তাকে একটা মিশন দেয় মেয়েটার সাথে কথা বলতে, মেয়েটার ফোন নাম্বার নিতে। মেয়েটার ফোন নাম্বার নেওয়া তার হবে থার্ড মিশন এবং মানে থার্ড লেভেল। এখন সে আছে প্রথম লেভেলে, সেকেন্ড লেভেলে উঠতে তার যে নামটা, তার নামটা আমি জানি না, সেই নামটা সেই মেয়েকে দিয়ে মনে রাখাতে, মানে সেই মেয়েটা যেন এই ছেলেটাকে চেনে, এই ব্যবস্থা করাতে। তো সে আসলে না সকাল সকাল আসে মেয়েটাকে দেখার জন্য, কিন্তু মেয়েটা তারও আগে চলে আসে। প্রতিদিন সে অনেক আগে আসে, মেয়েটা তারও আগে আসে। তো ওইরকমই সে একদিন সকাল সকাল আসে, দেখে মেয়েটা তার আগে এসেছে। তবে সেইখানকার স্কুলের সেই প্র্যাকটিস কোর্টটা এখনো খোলেনি, তাই মেয়েটা বাইরে বসেছিল। সে ভাবছিল সে মেয়েটার সাথে কিভাবে কথা বলবে। সেই সময় মেয়েটা হাঁচি দেয়। সো সে মনে করে মেয়েটা ঠান্ডা লেগেছে বলে সে তার মাফলারটা খুলে মেয়েটাকে দেয়। তারপরে সে তার ব্যাগ থেকে ওষুধ বের করে, এই বের করে, ওই বের করে, মেয়েটা দেখে একটু হাসি দেয় এবং কিছুক্ষণ একটু সাইলেন্সের পর হঠাৎ ছেলেটা কাশি দেয়। তখন মেয়েটা ছেলেটার মাফলার তাকে ফেরত দেয় এবং ছেলেটার নাম বলে, কারণ মাফলারে ছেলেটার মা তার নাম লিখে রেখেছিল। তো এর জন্য সে একটু এম্বারেসড ফিল করে ছেলেটা। এরপরে তারা দুইজন প্র্যাকটিস কোর্টের মধ্যে ঢোকে। দরজাটা খোলার পর সেখানে মেয়েটা ছেলেটাকে তার সাথে বাস্কেটবল খেলতে বলে এবং খেলে। একটু একটু ছেলেটা বাস্কেটবল খেলতে পারে, কারণ তার মা আগে বাস্কেটবল টিমে ছিল, বাস্কেটবল খেলতো। তো বাসায় এসে মেয়েটার নাম সে একটা ম্যাগাজিনে দেখে। তখন তার মা বলে যে এই মেয়েটার মা এবং সে দুজনেই বাস্কেটবল টিমে ছিল আগে। বাট এখন দুঃখের বিষয় যে তার বান্ধবীটা, তার মায়ের বান্ধবীটা, মানে সেই মেয়েটা মেয়ের ফ্যামিলি নিয়ে অনেক দূরে চলে যাচ্ছে, শিফট করছে। এইটা শুনে তো সে অবাক। আজ পর্যন্ত সে মেয়েটাকে ভালোবাসে সেটা বলতেই পারলো না, আর তারা চলে যাচ্ছে, এটা হতে পারে। সেই মুহূর্তে সে দৌড় দেয় স্কুলে, মানে সকালবেলা আর কি স্কুলে যাওয়ার সময় কাহিনীটা হয়। তো দৌড়ে গিয়ে সে বলে যে তুমি ন্যাশনালে যাও, আমি চাই সেটা। সে মেয়েটাকে গিয়ে ছেলেটা বলে। তারপরে আরেক কিছু কথা বলে, তখন মেয়েটা বলে যে সে যাচ্ছে না, অ্যাকচুয়ালি শিফট করছে শুধু তার বাবা মা, সে তার একটা রিলেটিভের বাসায় থাকবে। এরপর ছেলেটা একটু এম্বারেসড হয়ে যায় যে সে কি এসব বলে ফেললো, আমি তো আসলে ভুল বুঝে ফেলেছিলাম, মানে তার ফ্যামিলি হিসাবে সেটা জানতো না, সে মনে করেছিল যে সেও চলে যাবে। যাই হোক, এখন পরদিন সকালে তার ঘুম ভাঙে এবং সে অনেকটাই এম্বারেসড। জীবনের প্রথমবার এই এম্বারেসিং মোমেন্টের কারণে সে মেয়েটার সাথে দেখা করতে চায় না এবং সে উপর থেকে নিচে নেমে এসে দেখে তার বাড়িতে সে মেয়েটা। কেমনে কি অ্যাকচুয়ালি মেয়েটা যে রিলেটিভের বাসায় থাকবে বলেছিল, একজন পরিচিত বাসায়, আসলে রিলেটিভের বাসায় বলেনি, একজন পরিচিত বাসায় থাকবে আর কি। সেই পরিচিত লোকটা হচ্ছে সেই মেয়েটার মায়ের বান্ধবী এবং সেই মেয়েটার মায়ের বান্ধবী হচ্ছে ছেলেটার মা। আর এইখানে ফার্স্ট এপিসোডটা শেষ হয়। প্রিটি মাচ নাইস একটা অ্যানিমে, সুন্দর সুন্দর লাভ স্টোরি। তোমরা বুঝতেই পেরেছো আসলে কতটা সুন্দর লাভ স্টোরি। তো I think I will continue that. এই সিজনের একটা রমকম হিসেবে এটা ভালো একটা ক্যাটাগরিতে পড়ে, রেকমেন্ডেড।
আর মজার একটা বিষয় জানো, এটা পঁচিশটা এপিসোড আসতে চলেছে, বারোটা না, এটা একদম দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত চলবে, লম্বা চলে গা। আর একটা দুঃখের বিষয় জানো, এটার ইংলিশ ডাব মনে হয় পাওয়া যাবে না। এটার সার্টিফিকেশন ক্রাঞ্চিরোলে না, হয়তোবা হুলু অথবা ডিজনি প্লাসের, এবং অনেক অনেক দেরি করে ডাব নিয়ে আসে। আর কোনো কোনো সময় তো ডাব নিয়েও আসে না, যেগুলো ডাব আসে সেগুলো ডাব আসে প্রায় মনে করো সাত আটটা এপিসোড পর, অনেক দেরি করে। বাট আমি এপিসোড ওয়ান এখন দেখে ফেলেছি, সামনের সপ্তাহ থেকে এপিসোড টু টু দেখবো। ভালোই অ্যানিমে ইংলিশ সাবে দেখতেও সেরকম সমস্যা হবে না। Give it try, recommended.